রোজা নামাজ হজ জাকাত এত কিছু থাকতে আপনি আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছো তোমরা তোমাদের এইমাম সাহেবকে জায়গার যে আমি আপনি রাজনীতি করেন কেন মসজিদে বৈশা কোন দল করেন আমি কোন দলের সাথে যুক্ত নই আর আমি তো কোন মসজিদে রাজনীতি করি না রাজনীতি করেন না আমাকে ধুনু ফুনু বুঝান আপনি গত জুমায় কি বয়ান দিচ্ছেন গত জুমায় মানুষের সম্পদ আত্মসাৎ চাঁদাবাজি সংক্রান্ত আর ইসলামের বিধান এবং বিচার এসব নিয়ে আপনার সাদাবাজি নিয়ে বয়ান দিতে কে কইছে কমিটির কেউ কইছে না না কমিটির কেউ বলেন আমিই বয়ন্ত আপনি নিজেই বসেছেন জি রোজা নামাজ হদ জাকাত এত কিছু থাকতে আপনি চাঁদাবাজি নিয়ে বয়ন দিয়েছেন কেন কেন চাঁদাবাজি তো একটা সমসাময়িক বিষয় আর তাছাড়া এখন তো মোবাইল খুললেই চাঁদাবাজি সব নিউজ আসে আর ওই যে এই যে আমাদের বাজারে সেখানে যে চাঁদা আমাদের বাজারে চাঁদাবাজি আপনার কি বললো আরে আমি নিজেই তো আর করে না আমি করে মর্সিদি বৈশাখ মিথ্যা বয়ন থাকে না পাবলিকের বুঝতে এত পাওয়ার কই পান আপনি হ্যাঁ আমার নির্বাচনী এলাকা চাতাবাজি হয় কেউ বলতে পারবে এই তোমরা কেউ শুনছো এই তোমরা শুনছো কেউ কেউ জানে না আপনি শুধু একা জানেন এই বাজারে চাতাবাজি হয় আমি কেন শুধু সবাই জানে আপনার ওই যে ওই যে ওই তুমি তো একটা বেয়াদব তুমি প্রথম থেকে বেয়াদবি করতেই আসছো করতেই আসছো আলম মানুষ থাকবে নরম সরম তা না একি যদি রাজনীতি করতেই হয় মসজিদ থেকে বের হই তারপর রাজনীতি কর হক কথা বললে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়

এইবার বুঝলাম ইমাম সাহেব এত সাহস কই পায় সাহস কই পায় মানে এটা কোন ধরনের কথা হ্যাঁ ইমাম শব্দের অর্থ হলো নেতা নেতায় যদি সাহস করে কথাই না বলতে পারে তাহলে কিসের নেতা আর কিসের ইমাম হ্যাঁ প্রথম থেকে চুপছিলাম কিচ্ছু কই নাই কারণ আমাদের নেতা কথা বলতেছিল চাচা হুজুরের নেতা বানাই ফেলাইলেন যাদের যোগ্যতা আছে সততা আছে তাদেরই তো নেতা বানানো উচিত তাই না বুঝছি চাচা বাতাস কোন দিক দিয়ে কোন দিকে যায় সামনে নির্বাচন তাই কিছু বললাম না হাই কমান্ডের নির্দেশ চুপ থাকার জন্য তাই ধৈর্য ধারণ করলাম আপনার হাইকমান্ড কমান্ড কি বলেছে আমি জানি না তবে আমার হাই কমান্ড কি বলছে জানেন আপনার হাই কমান্ড বলেন আপনারা হাই কমান্ড কি বলে কুনতুম খায়রা উম্মাতিন উক্বরিজা লিম নাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং অন্যায় কাছ থেকে দূরে থাকবে তাইলে আপনি আর থামবেন না কই এই যাইবেন হক কথা আমি বলে যাব ইমাম হিসাবে এটা আমার দায়িত্ব এটা আমার নাগরিক অধিকার হুজুর আমাকে অধিকার আছে সামনে নির্বাচন তাই সাসা বুঝিয়া লাইছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ এই সামনে চল এই এই ইউনিটের ইয়া সভাপতি আমি ভাই তুই শোন এই হুজুরের পিছনে লাগিয়ে থাক পাঁচ অক্ত নামাজ হুজুরের পিছনে পড়বি ঠিক আছে হুজুরে কি বয়ান দেয় কার সাথে কি কথা কয় কিছু আমার টাইম টু টাইম জানাবি ভাই আমার তো ওযু গোসল নামাজ রাখ তোর ওযু গোসল ওযু গোসল কিচ্ছু লাগবে না সব সময় তুই পাঁচ অক্ত নামাজ পড়বি ওনার পিছনে আর কি কথা বলে আমারে জানা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ খেয়াল রাখিস ঠিক আছে আল্লাহ হাফেজ আয় আপনি কি চান দেশটা এভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সান মিডিয়া কে এই প্রোডাকশন কে এই প্রোডাকশন কে এই প্রোডাকশন